আছে।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের অনেকগুলো প্যান্ট দেখাবো, তাদের দাও তাদের দাও। সো আমরা আমাদের কতগুলো ডেনিমের প্যান্ট আছে, এই যে দেখেন লুক এত সুন্দর।
প্রাইস বলবো,
এখানে দেখেন প্যান্টের মধ্যে এরকম চোজ করে এমব্রয়ডারি করা, স্টোন বসানো, এমব্রয়ডারি করা অ্যান্ড অলসো স্টোন বসানো, এমব্রয়ডারি স্টোন বসানো, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস।
এটা এক না,
অ্যান্ড এইটা দেখেন এমব্রয়ডারি করা আর এরকম স্টোন বসানো, আর এইটা খুবই জোস একটা ড্রেস, you can see. এইটা না আপনার ডেনিমের উপরে খুব জোস একটা প্যান্ট। এগুলো সব আপনার, এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, এটা নিচের দিকে, প্যান্টের নিচের দিকে এরকম ডিজাইন করা থাকবে এবং সামনে ঈদ। আর আমরা কিন্তু একটা ডেনিমের প্যান্ট আমাদের অনেক কাজে আসে। হ্যাঁ, একটা ডেনিমের প্যান্ট কিন্তু অনেক কাজ আসে। এগুলো হচ্ছে waist size, sorry waist size দিয়ে দিয়ে আপনার সাইজ অর্ডার করবেন যে আপনার ওয়েস্ট কত আছে। লাইক আপনার মানে এগুলো আমাদের থার্টি সিক্স থেকে শুরু করে, সরি টোয়েন্টি এইট থেকে শুরু করে থার্টি ফোর পর্যন্ত সাইজ আছে।
থার্টি ফোর পর্যন্ত
হ্যাঁ, টোয়েন্টি এইট থেকে শুরু করে থার্টি ফোর পর্যন্ত সাইজ আছে। যেমন এই প্যান্টের প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ, বাট আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস কত চলে আসবে আমরা সেটা একটু দেখবো।
ষোলোশো পঞ্চাশ।
সো ডেনিমের প্যান্ট কার কার লাগবে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন।
বাড়িতে ফোন ধরে না,
কাকে ফোন দিচ্ছ?
এম জহির ভাইকে ফোন ধরছে, আমি শুরু করছি।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আমার সুইট হার্ট আপুরা, যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন প্লিজ do share, live থেকে শেয়ার করেন আর একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই যে সুন্দর ড্রেসটা, সরি প্যান্টটা, আমি সবকিছু সারাক্ষণ আমার মুখ দিয়ে খালি ড্রেস বের হয়ে যায়। বাই the way, so আমার পরাটা তো পাবেন, আমার পরাটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, আমার পরাটা পরে দেখাচ্ছি।
ভাই ম্যাম পড়াটা তুই ভিডিও করে ফোন ধরে না।
এইটা আমার পরা ড্রেস না, লাইক আমার মেয়ে সানভিও পরতে পারবে, আবার আমিও পরতে পারবো, এরকম একটা ড্রেস। আচ্ছা, সো এইটা এইটা খুবই সুন্দর আর এইটার প্রাইস হচ্ছে আপনার অনেক জোস, মানে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকার এই প্যান্টটা আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে?
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। সাতাইশশো পঞ্চাশ টাকার প্যান্ট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকায় চলে আসে। এটা হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এইখানে দেখেন আরো এরকম সুন্দর সুন্দর প্যান্ট আছে। এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের, হ্যাঁ ইন্ডিয়ান একটা ব্র্যান্ড আছে লোটাস, লোটাসের প্যান্ট এগুলো ডেনিমের প্যান্ট। এটা দেখেন মানে স্ট্রেট কাটের উপর আছে, খুবই সুন্দর, এটার কাটটাও খুব সুন্দর। আর এই যে প্যান্টগুলো আপু, এইটা আপনি সবগুলো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। দেখেন এটা ব্লু এর উপরে আছে অ্যান্ড এটার প্রাইস হচ্ছে আপু সাতাইশশো পঞ্চাশ টাকা। And after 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 after
same, ষোলোশো পঞ্চাশ,
কত percent discount? Forty percent discount.
forty percent
Forty percent ডিসকাউন্টের পরে ষোলোশো পঞ্চাশ টাকা চলে আসবে এই প্যান্টগুলোর প্রাইস।
পঞ্চাশ।
হ্যাঁ, যারা ডেনিমের প্যান্ট পারচেস করতে চান আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারেন এবং ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, এই প্যান্টগুলো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সো আপনারা শোরুমে চাইলে আপনারা চাইলে শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারেন। সো যত যত আপুরা আমার লাইভটা দেখছেন সবাইকে অনেক অনেক।